সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল যেরকম যোগী এখন রেডি হয়ে চলে যাচ্ছে কনফারেন্সেতে। আর কনফারেন্সেতে ওর ওখানেই ব্রেকফাস্ট দেয়, আর লাঞ্চও দেয়, আর ডিনারও দেওয়া হয়। তো ডিনারটা করে না, আমাদের সাথেই ডিনারটা চেষ্টা করছে করতে। আর আমরা কালকে বেশি দেরি করে বেরিয়েছিলাম, তাই আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সময় খুব কম থাকে হাতে, আর অনেক কিছু দেখার আছে।
John and
আর এটা হচ্ছে জন আর ওর ওয়াইফের পিকচার, যে এই রিসর্টটা ওন করে, এই হাফ ওন করে। আর আরেকজন হচ্ছে মিস্টার ম্যাককলম, ওর ফটোটা দেখলাম যে নেই এখানেতে।
John and
এনিওয়ে, আমরা এখন মেন এই অফিস বিল্ডিংটাতে চলে এলাম। হিস্টোরিক্যাল প্লেস, 1942-তে এই বিল্ডিংটা বানানো হয়েছিল, এখনও পর্যন্ত বানানোই আছে, ওই রকমই আছে। খুব সুন্দর জায়গাটা। কালকে আমি দূর থেকে দেখছিলাম, আজকে আমার অপরচুনিটি এসেছে ভেতরেতে যাবার জন্য। আর এই জন্যও আমি এসেছি, আমরা এসেছি, আমি আর আরমানি। এইখানেই রিসেপশনিস্টরা আছে, যেখান থেকে আমরা বাইক রেন্ট করতে পারবো আর মিনি গল্ফেতে যাওয়ার আছে।
थोड़ा सा हट जा।
কিন্তু ওখানেতে যাবার জন্য যখন আমরা গেলাম ভেতরেতে, আর ওই যে দূরের যে জায়গাটা দেখা যাচ্ছে না, লোকজন ঘোরাঘুরি করছে, ওইটা হচ্ছে রেস্টুরেন্ট। আমাদের ইচ্ছা আছে রাত্রিবেলা ডিনারেতে আসবো। আর এখানেতে বিরাট বড় একটা বেয়ার রাখা আছে, খুব সুন্দর লাগছিল।
तू घर पे जाके मेरी चाबी लेके आना।
তারপরে আমরা ভেতরে তো গেলাম মিনি গল্ফের এখানে এই রিসর্টেতে মিনি গল্ফ আছে, কিন্তু ওটা নাকি অত সুন্দর নয়।
नहीं, मैं बिना चाबी आई हूँ।
আর ভিলেজেতে ওখানে খুব সুন্দর নাকি মিনি গল্ফ আছে। তাই রিসেপশনিস্টটা বললো কি যে আরমানিকে দেখে you will be enjoying ওই মিনি গল্ফ, ভিলেজে মিনি গল্ফেতে গিয়ে খেললে।
हाँ I don't know. हाँ
তাই আমরা চলে যাচ্ছি।
हाँ हाँ।
আমার গাড়ির চাবি নিয়ে আসিনি, তাই জন্য আরমানিকে পাঠাচ্ছিলাম। আর এখানটায় আমরা ভেতর দিয়ে যখন এলাম বিল্ডিংটার বাইরে দিয়ে, তখন দেখলাম যে কী সুন্দর একটা ফাউন্টেন আছে। এটা দেখতেই মানে দূর থেকে না দেখাই যায় না, ভাগ্যিস আমরা ভেতরে গেছিলাম।
ভীষণ সুন্দর জায়গাটা। আমি পেছনে জাস্ট এসেছি, নিচ থেকে উপরে এলাম। আর এই ফাউন্টেনটা, ঝর্ণাটা কি সুন্দর লাগছে না?
গাড়ি নিয়ে আমরা চলে এলাম the village of Sunriver. আর ওই যে দূরে কালো বাড়িটা দেখছো, ওইখানেই Mini Golf.
इसके अंदर में सब
বাইরের পিকচারগুলো তো দেখে খুব ভালো লাগছিল। এখন বিল পে করে আমরা ভেতরে চলে যাচ্ছি।
Of course doesn't matter, it's matter Armani.
আর দেখো এই স্টিকগুলো আবার কেমন সুন্দর কালারফুল করেছে, বাচ্চাদের তো ভালো লাগবেই, ভেতরে তো বড়রাও খেলছে, তো তাদেরও বেশ সুন্দর কালারফুল।
চলো।
ইউজুয়ালি কালো রঙেরই হয়, কিন্তু এখানে দেখো কেমন সুন্দর কালার। চলো ভেতরেতে গিয়ে দেখি কেমন। প্রথম আমরা এলাম, আর Mini Golf আরমানী না খুব এনজয় করে, যেখানে আমরা যাই যদি সুবিধা হয় এইরকম গল্ফিংয়েতে ও Mini Golf একবার না একবার খেলবেই। ওর গলফিং করতে ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে আমার অত মানে ভালো লাগে না। আমি মিনি গল্ফই মাঝে মাঝেই খেলেছি, এমনি গল্ফ আমি কোনোদিনই খেলিনি। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট সমস্ত এত সুন্দর করে সমস্ত এক একটা হোলেতে খুব সুন্দর মানে বুথ মতন বানিয়েছে। এখানকার থিমটা দেখলাম যে টেক্সাসের ভিলেজে, টেক্সাসের গ্রামে যেরকম সিনারি হয় বা বাড়ি হয় বা ব্রিজ হয়, ওই ধরনেরই থিমটা রেখেছে। আর ওপরে দেখো বিল্ডিংটার ওপরেতে কত লাইট, স্কাইলাইটও করা আছে। সত্যিকারের ভেতরেতে মানে এতজন আছি আমরা, কিন্তু অনেক খোলামেলা লাগছিল এক্সট্রা এত আলো রাখার জন্য। আর ছোট্ট ছোট্ট সমস্ত জিনিসগুলো এমন নিখুঁতভাবে বানিয়েছে, আমি সেইগুলোই দেখছিলাম। দেখো এই ফুলগুলো যে সানফ্লাওয়ারগুলো কত সুন্দর না, হলুদ রঙের, একদম মনে হচ্ছে ন্যাচারাল। আর এখানে স্টোনগুলো প্লাস্টিকের হয়, কিন্তু স্টোনগুলোর শেপগুলো মানে হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে প্লাস্টিক, কিন্তু চোখেতে দেখলে একদম মনে হচ্ছে রিয়েল একটা বড় স্টোন রেখে দেওয়া হয়েছে। আর খুব সুন্দর লাগছিল সব জায়গাগুলো। আর আমার এই কর্নারে এই গাছেরটা ইয়েটা যে স্টিকটা, স্টিক না কি বলে, গাছের গুঁড়িতে এত সুন্দর করে একটা মানুষের মুখ বানানো আছে, জানি না কাঠের না এমনি প্লাস্টিকের। আর জেনারেল স্টোরটা কি সুন্দর না, মনে হচ্ছে তো রিয়েল। মানে এই জেনারেল স্টোরটা একটু বড় বড় মানে ভাবে বানানো আছে। আর এইখানকার এইগুলো খুব সুন্দর লাগছিল। আমি মানে আরমানি খেলছিল আর আমি এক একটা ভেতরে গিয়ে গিয়ে সমস্ত দেখছি কীরকম না কীরকম। আর এই দূরের এটা দেখো স্লাইডিংটা এখনও কেউ নেই, বাচ্চারা কেউ আসেই নি।
আর আমাদের সাথে, মানে নট আমাদের সাথে, আমাদের আগে একটা ফ্যামিলি মানে 5-6 জন মিলে খেলছিল, খুব এনজয় করছিল ওরা। আর মানে খুব সিরিয়াসও ছিল সমস্ত এইসব গলফিংগুলো যখন লোকেরা খেলে তাদের সমস্ত পয়েন্টস সব লিখতে হয়, তো তাই জন্য 5-6 জন মিলে খেলছে, তাই জন্য সবাই বসে বসে সমস্ত নাম্বারস লিখছিল। আর এখানে দেখো কেমন সুন্দর হেয়ার সেলুন, আগেকার দিনেতে কীরকম হতো। তারপরে জেল, এই সমস্ত জিনিসগুলো বানিয়েছে এত সুন্দর না, মানে আমি সমানে মানে দেখছিলামই, আর মানিও বলছিল যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো কিন্তু সমস্ত একদম ডিটেলসেতে করা ছিল, বানানো ছিল। আর যেহেতু আমাদের সামনের ফ্যামিলিরা সব খেলছিল, আমার মানে আর মানিকে একটুখানি ওয়েটই করতে হচ্ছিলো, তাই আমরা আশেপাশের জিনিসগুলো দেখছিলাম ভেতর থেকে। গাড়ি, এই যে ট্রেনটা কি সুন্দর ছিল না, খুব সুন্দর দেখতে। আর জানি না এই হলুদ রঙগুলো এত ব্রাইট অ্যান্ড এত সুন্দর, সানফ্লাওয়ারগুলো মনে হচ্ছে যে রিয়েল। আর এই কর্নারটা খুব সুন্দর করে সাজানো, তার সাথে এই যে ফাউন্টেনের জল পড়ছে, খুব ভালো লাগছিল শুনতে আওয়াজটা। খালি আমার না, হয়তো সবাই এনজয় করে ফাউন্টেনের আওয়াজ সবাই। আরমান অলমোস্ট ডান, জানি না গলফিং মানুষের পছন্দ হয়। আর দূরের যে ইয়ে ল্যাম্পটা কি সুন্দর জ্বলছে না, আগেকার দিনে এই ধরনের হতো। ব্ল্যাক স্মিথ স্টোর খুব সুন্দর, মানে এত ডিটেলসেতে বানানো আছে, আমি সেই সমস্তগুলো দেখছিলাম। ভিডিও করার পরে আমি নিজের চোখে তো দেখছিলাম। আর এরপরে আমরা আরমানিকে বলছিলাম যে দেখ ওই অরেঞ্জ কালারের যে ফ্লাওয়ারটা কত ডিটেলসেতে বানিয়েছে, আমি নাম জানি না ফ্লাওয়ারটার। আর এখানে যে ওপর থেকে জল পড়ছে আর লাইট ল্যান্টার্নটা দেখে আমার মনে পড়ে গেল আমরাও আমাদের ছোটোবেলাতে বাড়িতে ল্যান্টার্ন রাখা হতো, কারণ যখন ইলেকট্রিক পাওয়ার চলে যেত তখন ওই ধরনের হারিকেন ইউজ করা হতো। কথা বলতে বলতে আমরা এবারটা ওয়াক করতে গেছিলাম, তারপরে আর সেটা আর দেখালাম না, কারণ দুদিন দেখিয়ে দিয়েছি আমরা ওয়াক করতে গেছি। তারপরে আমরা ঘরেতে আর মানি আর আমি কালকে পিৎজা ছিল সেইটাই রাত্রিবেলা আমরা খেয়ে নিয়েছি, খেয়ে আমরা এখন সানসেটিং এনজয় করছি। আর দেখো যোগী কি কথা বলে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, কি খেতে দিই না, রান্না করি না, আমি তো ভিডিওতে আপলোড করি, তো কত ভালো ভালো খাবার খেতে দিই। তারপর আবার এমন ফুলকপি বানাই।
When was the last time you uploaded a cooking vlog?
Right. When was the last time she fed me, beta?
2 দিন পহলে।
15 days ago, right?
হ্যাঁ, আর এমন খাবার রান্না করে দিলাম ফুলকপি তরকারি যে শাশুড়ি মায়ের কথা মনে পড়ে গেল তোমার।
ও মা গো, মা গো মা, তুমি আমায় খেতে দিতে, তুমি আমায় খেতে দিচ্ছ। আহা, এরকম করে রান্না করে আমার মায়ের মতন খাওয়ার, ও আর কি বলবো। আজকের আমার ভিডিওতে তোমরা এসছো, আমার খুব ভালো লাগছে। কিন্তু আমি আজকে তোমাদের একটা কত ইম্পর্টেন্ট কথা বলতে চাইছি যে আমার হাজব্যান্ড আমাকে খ্যাঁচ খ্যাঁচ করে অনেক সময় বলে যে পয়সা খরচ করছো, এদিকে ছেলের জন্য 100% পয়সা দিয়ে সব জামা কাপড় কিনে দিচ্ছে, রেগুলার প্রাইসেতে সব কিনে দিচ্ছে, আর আমাকে কিছু কিনে দিচ্ছে না।
রেগুলার প্রাইসেতে।
তাই জন্য আমি ওকে বললাম যে 50% জিনিস পাওয়া যাচ্ছে, তাই জন্য বললো কি ও আমার ছেলে, আমি করবো, যা আমার একটাই ছেলে, যা করছে ইচ্ছে করছে করুক।